বাংলাদেশের শহরের বস্তিগুলোতে সবচেয়ে বেশি বাস করেন বরিশাল জেলার বাসিন্দারা। বস্তিগুলোর প্রতি ১০০ জনের মধ্যে ১৩ জনের বেশি বরিশাল থেকে আসা। তালিকায় বরিশালের পরপরই রয়েছেন ময়মনসিংহ অঞ্চলের বাসিন্দারা। শহরের বিভিন্ন বস্তির ৯.৩৪% বাসিন্দাই এসেছেন ময়মনসিংহ জেলা থেকে। এরপর রয়েছেন কিশোরগঞ্জের ৭.৮২%, কুমিল্লার ৬.৫২% ও নেত্রকোনার ৫.২৫% মানুষ। বস্তিবাসীর ৪২% এই ৫ জেলার বাসিন্দারা। তারা কোনো না কোনোভাবে জীবিকার সন্ধানে শহরে স্থানান্তরিত হয়েছিলেন, এমনটি বলছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথা বিবিএস এর এক প্রতিবেদন। রাজধানী ঢাকায় সবচেয়ে বেশি বাস করেন বরিশাল বিভাগের মানুষ। সামাজিক, অর্থনৈতিক ও ভূতাত্ত্বিক কারণে এই বিভাগের মানুষ নিজ ভূমি ছেড়ে কাজের জন্য ঢাকায় আসেন। এছাড়া জলবায়ু পরিবর্তন, কাজের ক্ষেত্রে কমের কারণেও এসব অঞ্চলের মানুষের রাজধানীতে আসার প্রবণতা অনেক বেশি। এর আগে ২০২৩ সালের এক প্রতিবেদনে বরিশালে নিরাপদ টয়লেট ব্যবহারের সংখ্যা কম বলে প্রকাশ করা হয়। সে সময় প্রতিবেদনে বলা হয়, সারা দেশে ৫০.৬৯% পরিবারের নিরাপদ টয়লেট বা শৌচাগারের সুবিধা রয়েছে। এর মধ্যে সবচেয়ে কম ৩৭.৯২% রয়েছে বরিশাল বিভাগে। এই পরিসংখ্যানগুলো দেখে যে কেউ ধরে নিতে পারেন বরিশালে দরিদ্র জনগোষ্ঠী বেশি, কিন্তু বাস্তবতা কি বলছে চলুন জেনে নেওয়া যাক। ধান, নদী ও খাল এই তিনে বরিশাল। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বাংলার ভেনিস খ্যাত এই জেলার সৌন্দর্য এভাবেই ফুটে উঠেছে। দেশের খাদ্যশস্য ও মাছ উৎপাদনের অন্যতম উৎস বরিশাল। বাঙালির অনেক কীর্তি ও কৃতিত্বের সঙ্গে জড়িয়ে আছে বরিশালের নাম। মহান নেতা শেরে বাংলা একে ফজলুল হক, কবি সুফিয়া কামাল, কবি জীবনানন্দ দাশ, চারণ কবি মুকুন্দ দাস সহ আরও অনেক কীর্তিমান জন্ম নিয়েছেন বরিশালে। একটা সময় উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত দক্ষিণাঞ্চল অর্থাৎ বরিশাল বিভাগ এখন অনেকটাই বদলে গেছে। শিল্প, শিক্ষা, অর্থনীতি এবং রাজনীতিতে দেশের অন্য কোনো অঞ্চলের মানুষদের থেকে কম যান না বরিশালের বাসিন্দারা। বাংলাদেশের ইতিহাসের অন্যতম দুই মেগা প্রজেক্ট পদ্মা সেতু এবং পায়রা বন্দর গড়ে উঠছে এই অঞ্চলকে কেন্দ্র করেই। ফলে এখানে বেড়েছে দেশি বিদেশি বিনিয়োগ। বন্দরকে কেন্দ্র করে আশেপাশের এলাকা এখন অনেকটা শিল্পাঞ্চলের রূপ নিয়েছে। পদ্মা সেতু হওয়ার পরে পায়রা বন্দরের সঙ্গেও সারা দেশের সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। শুধু সারা দেশই নয়, যোগাযোগ স্থাপিত হয়েছে বহির্বিশ্বের সঙ্গেও। বিশেষ করে ভারতের সঙ্গে সড়ক যোগাযোগ শুরু হয় ব্যবসায়ীরা আমদানি রপ্তানির জন্য পায়রা বন্দরকে ব্যবহার করতে চাইছে। এখন তাদের মালামাল ঢাকা থেকে আরম্ভ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে আর কোনো সমস্যা থাকছে না। যাতায়াত ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়নে একের পর এক কলকারখানা গড়ে উঠছে, বিনিয়োগ হচ্ছে বরিশালে। সেখানে নতুন নতুন শিল্পস্থানে আগ্রহী হচ্ছেন উদ্যোক্তারা। এর প্রভাব গিয়ে পড়ছে বরিশালের অর্থনীতিতে। শুধু অর্থনীতি নয়, বদলে যাচ্ছে বরিশালের শিক্ষা ব্যবস্থাও। ২০২৩ সালের এইচএসসি পরীক্ষায় দেশের মধ্যে সবচেয়ে ভালো ফলাফল করে বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এই বোর্ড থেকে ৯০.১৮% শিক্ষার্থী কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়।
এর মধ্যে জিপিএ 5 পায় ৬,৩১১ জন। সামগ্রিক এসব দিক বিবেচনা নিয়ে বলাই যায়, বরিশালের উন্নতি শুধুমাত্র একটি গণ্ডিতে সীমাবদ্ধ নেই। তাই কেবল একটি পরিসংখ্যান বরিশালের অর্জনকেও মুছে দিতে পারে না। বন্ধুরা, আপনি আমাদের এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।